Thank you very much. Finally, Thank you. Finally, Thank you. kindly <laughs>

মানুষটা আমার পাশেই ছিল আমার হাত ধরে ছিল কিন্তু তারপরও মাঝে মাঝে বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল যে এই আমার পাশে কারণ পর্দার মানুষটা আমাকে এমনভাবে মানে জুড়ে ছিল ভেতরের ভেতরটা জুড়ে ছিল যে আমি মাঝে মাঝে ইমোশনাল হয়ে যাচ্ছিলাম দুটো সিকোয়েন্স আমি রীতিমতো আমার চোখ থেকে জল পড়ছিল না ও আমাকে হ্যাঁ কি আমি জানি এখানে তো ওই তো